হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে সকলেই খুব ভালো আছেন। আজ আমি আবারও চলে এসেছি আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে। আপনারা যদি পার্লারে গিয়ে ম্যানিকিওর ও প্যাডিকিওর করা ছাড়াই ঘরে বসেই পরিষ্কার, বিউটিফুল ও উজ্জ্বল ফর্সা হাত পা পেতে চান, তাহলে আজকের রেমেডিটি কেবলমাত্র আপনারই জন্য। কেননা আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে আপনারা ঘরে বসে সামান্য কিছু ঘরোয়া উপকরণ দিয়ে আপনাদের হাত পা ফেয়ার, ব্রাইট, ক্লিন ও বিউটিফুল করে নিতে পারবেন। আপনারা এটি ইউজ করার পর ফার্স্ট বারেই অ্যামেজিং রেজাল্ট দেখতে পাবেন, আর পরপর 7 দিন ইউজ করলেই স্কিন স্ট্রাকচার সম্পূর্ণ চেঞ্জ করে দেবে আজকের এই ভীষণই সিম্পল রেমেডিটি। তাহলে চলুন আর দেরি না করে আপনাদেরকে দেখিয়ে দিই রেমেডিটি কিভাবে বানাতে হবে ও কিভাবে ত্বকে অ্যাপ্লাই করতে হবে। আমাদের আজকের এই রেমেডিটির জন্য আমাদেরকে প্রথমেই নিয়ে নিতে হবে 1 চা চামচ কফি পাউডার। কফি কি করে? কফি আমাদের ত্বককে ইনস্ট্যান্ট ফর্সা করে তোলে। এটি আমাদের ত্বকের উজ্জ্বলতাকে ফিরিয়ে আনে, ত্বকের ট্যানকে দূর করে, রুক্ষ শুষ্ক ডাল ও বেজান ত্বকের হাত থেকে আমাদেরকে রেহাই দেয়, আর ত্বককে এটি খুব ভালোভাবে স্ক্রাবিং করতে পারে। এবার আমাদেরকে এর মধ্যে দিতে হবে হাফ চা চামচ মুসুর ডালের গুঁড়া। মুসুর ডালের মধ্যে প্রচুর পরিমাণে প্রোটিন রয়েছে, যা আমাদের ত্বককে হেলদি ও গ্লোয়িং করে তুলতে সাহায্য করে। এর ছোট ছোট কণা আমাদের ত্বককে ডিপলি স্ক্রাবিংও করতে পারে, ফলে আমাদের ত্বক থেকে dead skin, black heads, white heads, সমস্ত ধরনের ইম্পিউরিটি, নোংরা ময়লা লেয়ার খুব সহজেই উঠে আসে। এখানে আমরা যেই মসুর ডাল প্রতিদিন রান্না করে খাই, সেই ডালগুলিকে নিয়ে আমি ভালোভাবে প্রথমে ধুয়ে নিয়েছি, তারপর শুকিয়ে একটি মিক্সার গ্রাইন্ডার জারের মধ্যে দিয়ে ফাইন গুঁড়ো করে নিয়ে একটি কন্টেনারের মধ্যে ভরে রেখেছি, বারবার ইউজ করব বলে। আপনারাও এটা করতে পারেন, তাহলে ব্যবহার করার সময় খুব তাড়াতাড়ি আপনারা হাতের কাছে এটি পেয়ে যাবেন। নেক্সট আমাদেরকে নিয়ে নিতে হবে হাফ চা চামচ কস্তুরি হলুদ গুঁড়া। কস্তুরি হলুদ গুঁড়া বিশেষ করে আমাদের স্কিন কেয়ারের জন্য ভীষণই ভালো। তবে আপনাদের কাছে যদি কস্তুরি হলুদ গুঁড়া না থাকে, তাহলে রান্নার হলুদ গুঁড়া এক চুটকি নিয়ে নিতে পারেন। কস্তুরি হলুদ গুঁড়া আমাদের ত্বককে ফর্সা উজ্জ্বল বানাতে সাহায্য করে। এটি আমাদের ত্বক থেকে অ্যাকনে, পিম্পল, দানা দানা র্যাশ ইত্যাদি স্কিন ডিজিজকে দূরে রাখে। তাছাড়াও এটি আমাদের ত্বকের যৌবনকে ধরে রাখে, সহজে ত্বককে বুড়িয়ে যেতে দেয় না। নেক্সট আমাদেরকে এর মধ্যে দিয়ে দিতে হবে হাফ চা চামচ বেকিং সোডা। বেকিং সোডা আমাদের ত্বককে খুব ভালোভাবে এক্সফোলিয়েট করে, এটি মরা চামড়া খুব ভালোভাবে তুলে ফেলতে পারে, ত্বককে এটি ডিপলি ক্লিন করে। এতে থাকা অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিজ আমাদের ত্বককে ব্যাকটেরিয়াল ইনফেকশনের হাত থেকে রক্ষা করে, ত্বককে দাগহীন ফর্সা উজ্জ্বল করতে সাহায্য করে। নেক্সট আমাদেরকে একটি পাতিলেবু নিয়ে সেটিকে অর্ধেক করে কেটে অর্ধেকটা রস এর মধ্যে দিয়ে দিতে হবে। লেবুর রসের মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যা আমাদের ত্বককে হেলদি ও গ্লোয়িং রাখতে ভীষণভাবে সাহায্য করে। এছাড়াও লেবুর রসের মধ্যে থাকা ন্যাচারাল ক্লিনজিং ও ব্লিচিং প্রপার্টিজ আমাদের ত্বকের সমস্ত কালচে ভাবকে তুলে ত্বককে ফর্সা উজ্জ্বল বানায়, ত্বকের দাগ ছোপকে কম করে, ত্বককে ডিপলি ক্লিন করে দেয়।
সমস্ত উপকরণগুলিকে একসঙ্গে এবার মিশিয়ে নিতে হবে প্রয়োজন মতো পানির সাহায্যে। প্যাকটি বানানো হয়ে গেলে আপনারা লেবুর খোসার সাহায্যে অথবা আঙুলের সাহায্যে আপনাদের হাতে পায়ে লাগিয়ে নেবেন। আর লাগিয়ে নেওয়ার পর এটিকে 4 থেকে 5 মিনিট প্রথমে লাগিয়ে রেখে দেবেন। তারপর 1 থেকে 2 মিনিট লেবুর খোসার সাহায্যে অথবা হাতের সাহায্যে ঘষে ঘষে ত্বককে পরিষ্কার করে নেবেন। আপনারা এই রেমেডিটি স্টোর করে রাখবেন না, যখন আপনারা এটি বানাবেন তখনই লাগিয়ে নেবেন, এতেই আপনাদের বেশি ভালো কাজে দেবে। আর এটি 12 বছর বয়স থেকে যে কোনো ছেলে ও মেয়েরা লাগাতে পারেন। 1 থেকে 2 মিনিট ঘষে নেওয়ার পর আপনারা নর্মাল পানির সাহায্যে এটিকে ধুয়ে ফেলবেন। আপনারা যদি এটি গোসলের আগে লাগান তাহলে সবথেকে ভালো হবে, আর যদি সময় না থাকে তাহলে যে কোনো সময়ই আপনারা লাগিয়ে নেবেন। ভালো ফলাফলের জন্য এটিকে আপনারা সপ্তাহে 1 থেকে 2 দিন ব্যবহার করতে পারেন। আশা করি আজকের ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক ও শেয়ার করে দিয়ে আমার পাশে থাকবেন। আর পরবর্তীতে এইরকমই ভালো ভালো বিউটি টিপস দেখার জন্য আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও ফেসবুক পেজটিকেও ফলো করে রাখবেন।